আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি। আজকে আমার বাবার বাড়ির ছাদে বাগানটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। শীতে সবজি কি কি লাগিয়েছে সেগুলো আপনাদেরকে আজকে দেখা। এটা মরিচের গাছ, এটাতে একটা মরিচ ধরে গেছে। এটাও মরিচের গাছ। এটা বেগুনের গাছ, বেগুনে দেখুন ফুল ধরে গেছে, মাশাআল্লাহ ফল চলে আসবে, অনেক সুন্দর গাছটা। এখানে আছে পুঁই শাকের গাছ, পুঁই শাকে ফুল ধরে গেছে দেখুন। এখানে আছে একটা লেবুর গাছ দেখুন। এখানে আছে কমলা লেবুর গাছ দেখুন, লেবু ধরে গেছে চারটা মাশাআল্লাহ।
দাদা।
এ এখানে আছে একটা মালটার গাছ দেখুন, এখনো ফল আসেনি। এখানে একটা লেবুর গাছ আছে আর একটা, এখানে দুইটা লেবুর গাছ, একটা দেখানো হয়েছে এখানে, পরে আবার দেখালাম আপনাদেরকে। এখানে আছে একটা, এখানেও আছে দেখুন টমেটোর গাছ, ফুল ধরে গেছে, ফল চলে আসবে ইনশাআল্লাহ। অনেকগুলোই আছে দেখুন। এটা ড্রাগন গাছ, এটাতে ফল ধরেছিল চারটা, এবার ফল এসেছিল দেখুন। এগুলো সব অ্যালোভেরা গাছ দেখুন। আমার বাবার বাড়ির ছাদ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।